চিনেন আমাদের গ্রামে কি হয় দেখেন, একটা জিনিস দেখাই, আসো ক্যামেরাম্যান আসো। এই যে আমি যে ক্ষেত্রটাতে আছি এটা পঞ্চমুখী কচু বলে, দেখে যান, এই দেখে যান মুখী কটা বলে দেখেন, একটা কচুতে দেখেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, পাঁচটা হয়েছে নি? 1 2 3 4 5, ওই আরেকটা হইতেছে স্যার। মূলত পাঁচটার মতো কচু একটা কচুর কাছে হয়, এটাকে বলা হয় পঞ্চমুখী কচু। আমরা লোকাল ভাষায় বলি, গ্রামগঞ্জে। দেখেন, এই দেখেন, আবার দেখাচ্ছি, 1 2 3 4 5 6, পাঁচের অধিক মুখ হবে এই কচুটার। এটাকে বলা হয় থামা কচু বা পঞ্চমুখী। ভাই ইলিশ মাছ দিয়া, মুরগির মাংস দিয়া, চিংড়ি দিয়া যদি রান্না করা হয়, এই কচুর ডাটা এবং কচুর পাতা এবং কচু এক কথায় অসাধারণ। বাংলাদেশে একমাত্র ময়মনসিংহে সবচেয়ে বেশি এটা হয়। সো এই পঞ্চমুখী কচু ক্ষেত দেখে আপনার কেমন লাগলো জানাবেন।